আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি ভেটকি মাছের ফিলে দিয়ে আমি আপনাদের সঙ্গে ভেটকি মাছের ফিশ ফ্রাই রেসিপি শেয়ার করছি। এখানে আমি 16 পিসের মতো ভেটকি মাছের ফিলে নিয়েছি, ওটাকে একটা সাইডে রেখে দিয়েছি। আর এখানে একটা মশলা বানানোর জন্য কাঁচা মশলা নিয়েছি। এখানে আমি ধনিয়া পাতা আর পুদিনা পাতা একটু কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি বেশ কিছুটা নিয়েছি, কাঁচা লঙ্কা। আর এখানে রসুনের কোয়া নিয়েছি, আদার টুকরো বেশ কিছুটা নিয়েছি, আর এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি আর একটু গোলমরিচ, আর এখানে এক চামচের মতো আজিনোমোটো নিয়ে নিয়েছি। এটাকে ভালোভাবে আমি মিক্সার গ্রাইন্ডার জারাতে দিয়ে ভালোভাবে একটা পেস্টটা বানিয়ে নিচ্ছি। তো এখানে আমার পেস্টটা বানানো হয়ে গেছে। আর ওদিকে আমি ভেটকি মাছের ফিলেগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়ে আর খুব ভালোভাবে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার একটা থালাতে নিয়ে নিচ্ছি ভেটকি মাছের ফিলেগুলো, একদম জল একদমই নেই, একদম খুব ভালোভাবে জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে ফার্স্ট ম্যারিনেট করার জন্য এখানে আমি একটা পাতিলেবু, বড় সাইজের পাতিলেবু, এখানে আমি অর্ধেকটা দিচ্ছি পাতিলেবুর রসটা। আর এখানে একটু স্বাদ মতো লবণ দেব। দেওয়ার পরে খুব ভালোভাবে আলতো হাতে মাছগুলো প্রথম ম্যারিনেট করে নিচ্ছি, কারণ ভেটকি মাছের ফিলেগুলো ভীষণই নরম, সেজন্য একটু আলতো হাতে মাছগুলো প্রথম ম্যারিনেট করে নিচ্ছি। এই লবণ আর একটু পাতিলেবুর রসটা দিয়ে আমি মিনিট 5 মিনিটের মতো একটু রেস্টে রেখেছিলাম। তো তারপরে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সব কিছু, সেই পেস্টটা দিয়ে আমি এখানে একটা একটা করে ভেটকি মাছের ফিলেগুলো নিয়ে এভাবে মাখিয়ে দিচ্ছি। এভাবে বানালে কী হয়, মাছগুলো কিন্তু সবগুলো কিন্তু ভালোভাবে গায়ে লেগে থাকে, আর একসাথে কিন্তু মাখাতে গেলে কিন্তু অতটা কিন্তু ভালো লাগবে না, কোনোটায় মাছের গায়ে বেশি লাগবে আবার কোনোটায় কম লাগবে। সেই জন্য আমি প্রত্যেকটা গায়ে যেন সব কিছু সমানভাবে থাকে সেই জন্য প্রত্যেকটা মাছের আমি একই প্রসেসে এইভাবে আমি এপিঠ ওপিঠ দুপিটি মাছগুলো মাখিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার একদম ভালোভাবে ম্যারিনেটটা করা হয়ে গেছে। আর এটাকে একটা টাইট কন্টেনারের মধ্যে দিয়ে একটা একটা করে মাছগুলো সাজিয়ে আমি নর্মাল ফ্রিজে আমি 2 ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। এতে করে কিন্তু মাছগুলো কিন্তু ম্যারিনেটটা খুব ভালো হয়। আর আপনাদের হাতে যদি একদমই সময় না থাকে তাহলে আধা ঘন্টার মতো ম্যারিনেটটা করে রাখবেন। আর বিশেষ করে ম্যারিনেটটা যদি যত সময় থাকবে তত কিন্তু টেস্টটা কিন্তু বেশি হবে। এবার আমি ঢাকনাটা, টাইট কন্টেনারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে নর্মাল ফ্রিজে আমি 2 ঘন্টার মতো রেখে দিচ্ছি। তো 2 ঘন্টা পর ফিরে আসছি বন্ধুরা। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, তাতে আমি 4টে ডিম নিচ্ছি। তো আমার ওখানে ভেটকি মাছের ফিলেগুলো ছিল প্রায় প্রায় 16 পিসের মতো, সেই জন্যে আমার ডিমটা একটু বেশি লাগছে। তো এখানে আমি 4টে ডিম নিয়েছি। আর এখানে এবারে 4টে ডিম আর এখানে স্বাদ মতো একটু লবণ দেব আর একটু গোলমরিচ গুঁড়া দেবো। দেওয়ার পরে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পরে কিন্তু আমি তারপরে কিন্তু 5 মিনিটের মতো একটু রেস্টে রেখে দেবো। এতে করে কিন্তু ডিমের মিশ্রণটা কিন্তু একটু বেশি পাতলা হয়ে যাবে আর মাখাতে কিন্তু সুবিধা হবে।
তো খুব ভালোভাবে ফেটে নিয়েছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন, তোমাদের যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে আর আমাকে যদি বন্ধ করতে চাও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। যে ভেটকি মাছের ফিলেগুলো যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই ভেটকি মাছের ফিলেগুলো এবারে ডিমের আমি ভালোভাবে বুড়িয়ে দিয়ে ডিমের মিশ্রণে আর এবারে ব্রেড ক্রামে ভালোভাবে একটু কোট করে নিচ্ছি। আমি এখানে দুবার কোট করব, দেখলেই আপনারা বুঝতে পারবেন। একবার কোট করে নিয়েছি, আবার আমি ডিমের মিশ্রণে বুড়িয়ে আবারও খুব ভালোভাবে আমি ব্রেড ক্রামে দিয়ে খুব ভালোভাবে আমি কোট করে নেব। তো দেখলেই বুঝতে পারেন খুব সহজভাবে কিন্তু বন্ধুরা। আর এইভাবে যদি সন্ধ্যাবেলায় বানানো যায় বা ঘরে যদি অতিথি আসে সঙ্গে সঙ্গে কিন্তু বন্ধুরা এইভাবে কিন্তু বানিয়ে দেওয়া যায় আর খেতে কিন্তু ভীষণই মজাদার লাগে বন্ধুরা। ছোটো থেকে বড় কিন্তু এই ভেটকি মাছের ফিশ ফ্রাইটা ভীষণই ভালো লাগবে, কথা দিচ্ছি বন্ধুরা। এইভাবে একবার বানালে টেস্টটাও কিন্তু অসাধারণ হয়, দুর্দান্ত হয়। তো এই শেপটা ঠিকঠাক আনার জন্যে আমি এখানে একটু ছুরির সাহায্যে চারিধারটা একটু সমান করে দেব। তো দেখলেই বুঝতে পারবেন, এটা কিন্তু আলাদা করে কিছু বলা নেই। তো দেখতে পাচ্ছেন আমার বানানো হয়ে গেছে। এইভাবে বাকি সেম প্রসেস সবগুলো আমি বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একটা থালাতে বেশ কিছুটা, আবার একটা থালাতে আছে, একদম সবগুলোই কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এবারে আমি তেল গরম হয়ে গেছে ফ্রাই প্যানে, এবার আমি এক এক করে দিয়ে আমি ভেজে নেব। তো প্রথমে আমি তিনটে করে দিচ্ছি, কারণ আমার জায়গাটা খুবই ছোট, সেই জন্য আমি বেশি কিছু দিইনি। তাই তিনটে তিনটে করে ভেজে নিয়ে আমি লাল লাল করে তুলে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছিলাম। এবারে দু পিঠ এপিঠ ওপিঠ খুব ধৈর্য ধরে ভেজে নেব। আর গরম গরম কিন্তু সসের সঙ্গে কিন্তু কাসুন্দি কিংবা সসের সঙ্গে যে কোনো সসের সাথে কিন্তু টমেটো সস কিংবা ঝাল সস, যে কোনো সসের সঙ্গে কিন্তু পরিবেশন করলে কিন্তু ভীষণ মজাদার লাগবে। আর সন্ধ্যাবেলা কিন্তু একদমই এই ভেটকি মাছের যদি ফিশ ফ্রাইটা থাকে না, তাহলে কিন্তু একদমই সন্ধ্যাবেলায় পুরো জমে যাবে বন্ধুরা। তো আজকের আমার এই ফিশ ফ্রাই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না, লাইক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন বন্ধুদের কাছে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য এক রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। তো বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।